বিসমিল্লাহ। আজকে আমরা থ্রী ফেজ জেনারেটর রিওয়াইন্ডিং এর ডায়াগ্রাম দেখব। এখানে দুটো ডায়াগ্রাম আছে, একটা হলো মেইন ওয়াইন্ডিং আর একটা হলো এক্সাইটেশন ওয়াইন্ডিং। তো ওয়াইন্ডিংটা আমরা বোঝার চেষ্টা করি। তো এখানে ছত্রিশটা স্লট আছে, এক থেকে এখানে ছত্রিশ পর্যন্ত নাম্বারিং করা আছে, ছত্রিশটা স্লট। আর এখানে চার পোল করা আছে, যেমন আমরা একটা কোয়েল দেখলে কালো, যেমন এক পোল, দুই পোল, তিন পোল, চার পোল, প্রত্যেকটারই কিন্তু এরকম চার হবে, যেমন সবুজের এক, দুই, তিন, চার, লালের ক্ষেত্রে এক, দুই, তিন, চার। এখানে থ্রি ফেজ বিদায় এটা হলো আপনাদের তিনটা করে কয়েল আছে। এখানে লং পিচ আছে, যেমন আমরা ছত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি নয় হয় চার নং, সেখানে কয়েলগুলো এক থেকে দশে যেয়ে পড়ছে, অর্থাৎ লং পিসে যেয়ে পড়ছে, এক থেকে দশে যেয়ে পড়ছে, লং পিসে পড়ছে। তো এখন এখানে তিনটা করে কয়েল মিলে একটা পোল হয়েছে, যেমন এক নম্বর থেকে টার্মিনাল you one বের হয়েছে এখানে, তারপরে এক থেকে দশে গেছে, দুই থেকে এগারো, তিন থেকে বারোতে যেয়ে পড়ছে। এই কয়েলগুলোর আবার এই যে শেষ টার্মিনালটা বের হয়েছে। তো প্রত্যেকের যেমন এখানে শুরু হয়ে শেষ, আবার যখন দ্বিতীয় পোলটা শুরু হয়েছে সেটা দশ থেকে যেয়ে আবার দশ ঘর পরে যেয়ে বসছে, উনিশে বসছে, এভাবে সংযোগ হয়েছে। যেমন এই একটা পোল, এই একটা পোল, তো এই পোলের শেষ যেয়ে এই পোলের শেষে সংযোগ হয়েছে, দ্বিতীয় পোলের শুরু যেয়ে তৃতীয় পোলের শুরুতে সংযোগ হয়েছে, তৃতীয় পোলের শেষ যেয়ে চতুর্থ পোলের শেষে সংযোগ হয়েছে, চতুর্থ পোলের শুরু থেকে টার্মিনাল বের হয়েছে। অনুরূপ এখানে ভি ওয়ানটা দেখেন যে এখানে সাত থেকে আসছে, তাহলে এক, সাত এবং তেরো থেকে টার্মিনাল বের হয়েছে। ওয়ানগুলো এখানে ঠিক রাখতে হবে, তো U one, V one, W one. এখানে অবশ্য লাস্টের শেষ তিনটা শর্ট হয়ে নিউট্রাল তার বের হবে, ঠিক আছে। তো এটা ডায়াগ্রাম। আর এটার যে এক্সাইটেশন কয়েলটা আমরা নিচে দেখতে পাচ্ছি, তো এখানে ছত্রিশ স্লটের উপরে আমরা এক্সাইটেশন কয়েলটা করা আছে। সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কয়েল আছে, কিছু আছে এক থেকে চার স্প্যানে সবগুলো বসছে, আর কিছু আছে এক থেকে নয় স্প্যানে, ঠিক আছে। তো এই কয়েলগুলো শেষ কানেকশন করে এটা অবশ্য শর্ট, টার্মিনাল বের হবে না। আর এখান থেকে তিনটা টার্মিনাল বের হয়েছে, যেটা রেকটিফায়ার হয়ে ডিসি হয়ে ফিল্ড কয়েলে যেয়ে থাকে।